সাকিব আল হাসানের এত শুভাকাঙ্ক্ষী আছে তা তো জানতাম না। কয়েকদিন আগেও দেখতাম সাকিব আল হাসান যখন ভালো পারফর্ম করতেন কিংবা কোনো যৌক্তিক সিদ্ধান্তও নিতেন, তা যদি এক দলের পছন্দ না হতো তার উঠে পড়ে লেগে যেত, ভাই সাকিবের নীতি নৈতিকতা নাই, প্লেয়ার হিসেবে যতই ভালো খেলুক কিন্তু মানুষ হিসেবে ভালো না হলে কোনো লাভ নেই। এখন দেখতেছি রিভার্স কাহিনী, যে সাকিব আল হাসান এখন প্লেয়ার আগে, তিনি বাংলাদেশের সম্পদ, তার কিছু হলে খবর আছে। এখন সাকিব আল হাসান মানুষ কেমন সেটা দেখলাম যে অনেকে ভুলে যাচ্ছে। যেমন শ্রীলঙ্কার এগেনস্টে বিশ্বকাপে যখন সাকিব আল হাসান টাইম আউটের জন্য আপিল করলেন ম্যাথিউসের এগেনস্টে, ওইটা তো নিয়মের মধ্যে থেকে তিনি করেছিলেন, তারপরে তাকে ধুয়ে মুছে একদম পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছিল। তার নীতি নৈতিকতা নাই, তিনি এটা কি করলেন, ক্রিকেট স্পিরিটের বাইরে গিয়ে কাজ করলেন, ব্লা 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 কত কিছু। এখন সাকিবের এগেনস্টে একটা হত্যা মামলা দায়ের হয়েছে। তো এখন দেখতেছি সাকিবের জন্য এমন সব মানুষের অনেকেরই মানে এত দরদ উতলায় উঠতেছে। আচ্ছা, সাকিব আল হাসান তখন কানাডায় ছিলেন, ওই দিন তিনি ম্যাচ খেলছিলেন, তো যেই দিন ঘটনার উপর ভিত্তি করে তার এগেনস্টে মামলা দেওয়া হয়েছে। আচ্ছা, সাকিব আল হাসান যেই দলের হয়ে এমপি হয়েছেন, ডামি নির্বাচন করেছেন, সেই দলতেই গণহত্যা চালিয়েছে। তো সাকিব আল হাসান সেই দলের এমপি এবং সেই দলটা গণহত্যা চালিয়েছে এবং তিনি তখন চুপ ছিলেন, তার মানে কি মানুষ মারতেছে মারুক, আমি তো কানাডায় আছি। তিনি তখন পোস্ট করতেছেন তিনি নাকি কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছেন ফ্যামিলির সাথে, এ ডে ওয়েল স্পেন্ড, এই ধরনের পোস্ট টোস্ট করতেছিলেন। মনে হচ্ছিল যে আমাদের দিকে তাকে সাকিব আল হাসান মানে মুখ করতেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন। তো সাকিব আল হাসান তখন চুপ ছিলেন। যারা গণহত্যা চালিয়েছেন তিনি সেই দলেরই সংসদ সদস্য। তো এখন তখন চুপ চুপ থাকা মানে কি সাকিবের তার প্রতি মৌন সম্মতি আছে এটা বলে খুব ভুল হবে যে ভাবছে যে মানুষ মরতেছে মরুক, এরপর সব ঠিক হয়ে যাবে, আমি এসে আবার আমার কাজ শুরু করে দিব। তো সাকিব আল হাসানের মৌন সম্মতি ছিল, এটা যদি বলি আমার মনে হয় যে ভুল কিছু হবে না। আচ্ছা, তর্কের খাতিরে যদি এটা বাদও দিই, আমি আইনের স্টুডেন্ট না, অত কিছু জানি না, এই মামলার ডেপথ নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে, এই মামলা টিকবে কিনা। তো বাকি যে অভিযোগগুলো আছে, তিনি পুলিশ হত্যা মামলার আসামি এমন মানুষের স্বর্ণের দোকান উদ্বোধন করতে দুবাই চলে গেছেন, বেট উইনারের সাথে তিনি নিজের নামটা জড়িয়েছেন, এর কিছুদিন আগেও নির্বাচনের আগে আর কি তিনি সেটাকে জায়েজ করার জন্য বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়েছেন। তিনি ম্যাচ পাতাননি এ ধরনের একটা অফার পেয়েছিলেন, সেটা লুকানোর কারণে তিনি ব্যান হয়েছিলেন। এখন তো সেই মেসেজটাও দেখতে ইচ্ছে করে আসলে কি ছিল। তিনি স্বর্ণের ব্যবসায় নেমেছেন, সেখানেও সমস্যা। তার শেয়ার বাজারের ব্যবসায় তিনি যেটা করেছেন, নিজের বাপের নামের মানে বানানটাই তিনি ইচ্ছাকৃতভাবে ভুল দিয়েছেন, মানে ওহেন দুই নম্বরই করার জন্য অনেক অভিযোগ আছে, অনেক। তো সাকিব আল হাসানের কি সেই সৎ সাহস আছে দেশে এসে এগুলো সবকিছু ফেস করার? এই মামলাটা যদি ধোপে না টিকে, আর সেই মামলা যদি খারিজ হয়ে যায়, তাহলে বাকিগুলো ফেস করার কি তার সেই সৎ সাহস আছে? বাংলাদেশের ক্রিকেটার এখন দেখতেছি যে সাকিবকে সাপোর্ট করে পোস্ট দিতেছেন, খুবই স্বাভাবিক, তাদের প্রিয় বড় ভাই, সতীর্থ, সব ঠিক আছে, সব তারা দিতেই পারেন। কিন্তু সত্যিকার অর্থে সাকিব আল হাসান এখন হয়তো গুটি কয়েকজন প্লেয়ারের কাছে রিলেভেন্ট, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে একজন ঘৃণিত একটা নাম এখন সাকিব আল হাসান। আপনি রাস্তায় নেমে যদি দশজনের কাছে জিজ্ঞেস করেন যে ভাই এমন দশজনের নাম বলেন যে দশজন আপনার কাছে চরমভাবে ঘৃণিত, আমার মনে হয় যে ম্যাক্সিমামের তালিকার যে তালিকাটা দিবেন দশজনের, সেখানে সাকিব আল হাসানের নাম উপরের দিকেই থাকবেন। এখন দুঃখজনক হলেও সত্যি, সাকিব আল হাসান দেশের সেরা ক্রিকেটার হওয়া সত্ত্বেও তাকে আমরা সেভাবে মনে রাখবো না। তিনি বাধ্য করেছেন কারণ তার সকল কাজকর্ম মাঠের বাইরে যখন বিশেষ করে গত দুই তিন বছর নিষেধাজ্ঞা থেকে ফেরার পর তার উল্লেখযোগ্য তেমন কোনো পারফরমেন্স নেই। আমার আমার কাছে মনে হচ্ছে আরও ব্যক্তিগত কিছু স্বার্থ হাসিলের জন্য তিনি খেলতেছেন, জাস্ট টাকা পয়সা ইনকামের জন্য, এন্ডোর্সমেন্টের জন্য, আরও অনেক বেশি স্পন্সর পাবেন এইসবের জন্য তিনি খেলতেছেন। দেশের প্রতি কোনো টান নাই। গত এক বছর টেস্ট খেলেছেন মাত্র একটা। সো এই ধরনের আরও অনেক অভিযোগ আছে তার। তিনি জাস্ট মানে মানে কোনো রকম খেলে যাচ্ছেন আর কি, হেলা ফেলায় আর কি। লাস্ট কয়েক বছর বাংলাদেশে করা বড় টুর্নামেন্ট খেলেছে, সেখানেও সাকিব আল হাসানের তেমন কোনো পারফরমেন্স নাই। সো ভিডিও আর বড় করবো না, একটা কথা বলে শেষ করব, যে যেটা বললাম যে সাকিব আল হাসানের সেই সৎ সাহস আছে কিনা এগুলো ফেস করার, সাকিব আল হাসানের সেই সৎ সাহস নাই। আর সাকিবকে আমরা দুঃখজনক হলেও সত্যি একজন ঘৃণিত ব্যক্তি হিসেবে মনে রাখবো, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ক্রিকেটার হিসেবে না। সবাইকে ধন্যবাদ।